আইয়ুব ভাইয়ের আইয়ুব ভাইয়ের পক্ষ থেকে করবে রহমানের একত্রিশ দফা আইয়ুব ভাইয়ের পক্ষ থেকে করবে।
আজকে একত্রিশ দফা সুন্দর সুষ্ঠু পরিবেশে যে আপনারা লিফলেট বিতরণ করেছেন, সাভার পৌরসভার পক্ষ থেকে, ঢাকা জেলার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। এই নির্দেশ ছিল ঢাকা জেলার যুবদলের সাধারণ সম্পাদক, তারই উপস্থিত থাকার কথা ছিল। ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারই একত্রিশ দফা দাবি, এই একত্রিশ দফা দাবি তার বদ্ধপরিকর বদ্ধপরিকর। এই একত্রিশ দফার মধ্যে আছে স্বাস্থ্য, শিক্ষাখাত, নারী, বিভিন্ন একত্রিশ দফা। এই একত্রিশ দফা পালন করার নির্দেশ দিয়েছিলেন ঢাকা জেলার প্রত্যেকটা নেতা এবং কর্মীকে। তারই নির্দেশ অনুযায়ী আমাদের ঢাকা জেলার অত্যন্ত সুদক্ষ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতিবিদ এবং মা মাটি মানুষের নেতা জনাব আইয়ুব খান, এই আইয়ুব খানের নির্দেশই আজকে আমরা এই একটি দফা লিফলেট বিতরণ করেছি। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সবাইকে অভিনন্দন ভালোবাসা জানাই এবং সর্বশেষ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন একত্রিশ দফা, সেই একত্রিশ দফাই আমরা উনিশ দফা, এই উনিশ দফাই একবারে একত্রিশ দফা করেছি। এই আশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
আমাদের ঢাকা জেলা যুব দলের সেক্রেটারি, সে তার পরিবার সহ এই মুহূর্তে হজ করার জন্য সৌদি আরবে আছেন। সে যাওয়ার আগে এই রাষ্ট্র কাঠামো, তারেক রহমানের রাষ্ট্র কাঠামো যে একত্রিশ দফার একটি দাবি দেওয়া নিয়ে আমাদের মাঠে থাকার কথা ছিল, আমরা সেখানে একটা সুশৃঙ্খল ভাবে একটা মিটিং করেছিলাম। তারই ধারাবাহিকতা রক্ষা করে আমরা সাভার পৌর যুবদলের পক্ষ থেকে আজকে সাভার পৌর পৌরসভার সাভার বাজারবাসীদের আমরা দুপাশে মানুষের সাথে কথা বলেছি এবং এই একত্রিশ দফা আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি।
আমরা সুশৃঙ্খলভাবে আগামী দিনেও আমাদের এই প্রক্রিয়া চলমান থাকবে। আমি সবার সবার নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। আমি বলতে চাই, আগামী দিনে আমরা যেন সুন্দরভাবে এই দেশকে পরিচালনা করতে পারি। যে কথাটি আমাদের একজন চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আসছে, আমরা তাকেও স্বাগত জানানোর জন্য আগামীকাল যাব। সাভার পৌরসভার পক্ষ থেকে সবাইকে আমি শান্তির বার্তা দিয়ে এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি সাভার পৌর যুবদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা যে ঘোষণা দিয়েছে, আমরা ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আইয়ুব খানের তত্ত্বাবধানে সাভার পৌর যুবদলের পক্ষ থেকে এই একত্রিশ দফা নিয়ে সাভার বাস স্ট্যান্ডে আছে সেগুলো সাধারণ মানুষকে বোঝানোর জন্য আমরা চেষ্টা করেছি। আমরা আশা রাখি এই একত্রিশ দফা সাধারণ মানুষ ভালোভাবে গ্রহণ করবে। আগামী তারেক রহমানের যে চিন্তা ভাবনা বাংলাদেশের মানুষকে নিয়ে একত্রিশ দফা বিএনপি ক্ষমতা আসলে আগামীতে বাংলাদেশের মানুষকে নিয়ে আগামী তারেক রহমানের যে চিন্তা ভাবনা এই একত্রিশ দফার মধ্যে আছে। এই একত্রিশ দফা আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাভার পৌর যুবদলের পক্ষ থেকে আমরা জনগণের মাঝে আজকে লিফলেট বিতরণ করবা।